আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা বাড়িতে বসে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বা যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবে এবং এখানে তোমার নাম যদি নথিভুক্ত করা হয় তাহলে প্রত্যেক মাসে তুমি ফ্রিতে সরকারের পক্ষ থেকে পনেরোশো টাকা করে পেয়ে যাবে। তো এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, কিভাবে step by step form fill up করবে মোবাইলের সাহায্যে, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আবেদন করার জন্য তোমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবে এবং এখানে সার্চ বারে তোমরা লিখে দিবে এমপ্লয়মেন্ট ব্যাংক। লিখে সার্চ করার পর এই অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে, এমপ্লয়মেন্ট ব্যাংক। তো এই অফিসিয়াল লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে এই অফিসিয়াল পেজটি ওপেন হবে। এই যে অফিসিয়াল পেজটির লিঙ্ক সেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও এখানে সরাসরি ভিজিট করতে পারো। তো এখানে আসার পর তোমাদের নাম নথিভুক্ত করার জন্য কি করতে হবে, শুধুমাত্র তোমাকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করে থাকলে আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমাকে আঠারো বছর হতে হবে, ছেলে মেয়ে প্রত্যেকে এখানে আবেদন করে দিতে পারবে। তো আবেদন করার জন্য ওপরে একটু অপশন দেখতে পারবে নিউ এনরোলমেন্ট জব সিকার, তো এই অপশনটিতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে প্রত্যেকটি টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু দেওয়া থাকবে। এখানে I read এবং অপশনটি টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে প্রেস করবে। তো প্রেস করার পর এই ইন্টারফেসটা ওপেন হবে। তো এখানে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে, কুড়ি থেকে সেটা একশো কিবির মধ্যে হতে হবে। তোমার মাধ্যমিকের অ্যাডমিট বা তোমার জন্ম সার্টিফিকেট লাগবে, তোমার ভোটার কার্ড বা আধার কার্ড লাগবে, তারপর তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেটা লাগবে এবং এডুকেশনাল যে মার্কশিট সেটা কিন্তু লাগবে। তো প্রথমত কিভাবে ফর্ম ফিল আপ করবে, তো তোমার এখানে ক্যাপিটাল লেটারে তোমার ফুল নেম লিখে দেবে, তোমার এখানে বাবার নাম লিখবে এবং এখানে তোমার সেক্সটা মেনশন করে দেবে মেল অর ফিমেল, এবং তোমার যদি কাস্ট থেকে থাকে তাহলে তোমার কাস্ট সার্টিফিকেটটা এখানে মেনশন করে দেবে। এরপর তোমার রিলিজিয়ন বা ধর্ম হিন্দু, মুসলিম নাকি বুদ্ধিজম সেটা চুজ করবে এবং তোমার বিবাহ হয়েছে কিনা, যদি বিবাহ না হয়ে থাকে সিঙ্গেল থাকো তাহলে আনমেরিড অপশনটা চুজ করবে। তোমার এখান থেকে ডেট অফ বার্থটা এন্টার করে নেবে, তোমার জন্মসাল কত সেটা এখান থেকে কিন্তু তোমরা ইজিলি দিতে পারবে এবং তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, তো যদি নো হয়ে থাকে নো, এবং প্রাক্তন সৈনিক কিনা তো নো হয়ে থাকলে নো। এই পাশে ফিল আপ করার পর তোমরা চলে আসবে কন্ট্যাক্ট ইনফরমেশনে। তো কন্ট্যাক্ট ইনফরমেশনে তোমাকে অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো তুমি এখান থেকে তোমার ফুল অ্যাড্রেসটা সিলেক্ট করবে। এরপর নিচে ডিস্ট্রিক্টটা চুজ করবে, কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি এখানে আবেদন করছো। তো ডিস্ট্রিক্টের নামটি চুজ করার পর আবার কিন্তু পেজটি রিলোড হবে এবং এখানে সাব ডিভিশনটা আবার চুজ করতে হবে। তো সাব ডিভিশনটা চুজ করে নেবে। সাব ডিভিশনের পর তোমাদের আবার কিন্তু ব্লক নাকি মিউনিসিপ্যাল সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে।
তো এটা চুজ করার পর নিচে অপশন দেখতে পারবে পিনকোড, তো তোমার পিনকোডটা দিয়ে দেবে এবং এক্সচেঞ্জ পিনটা, অর্থাৎ তোমরা কোন জেলা বা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে এক্সচেঞ্জ অফিসে আবেদন করতে চাইছো সেটা তোমরা এখান থেকে কিন্তু চুজ করে দেবে। এরপর তোমার যে মোবাইল নম্বর সেটা এখান থেকে এন্টার করে দেবে এবং একটা ভ্যালিড মোবাইল নম্বর কিন্তু দেবে, এটা পরবর্তীকালে খুবই প্রয়োজন হবে। এবং তোমার ইমেল আইডি এবং আধার নাম্বার দিয়ে দেবে, না থাকলেও কিন্তু এখানে কোনো প্রবলেম হবে না। এরপর তোমার এডুকেশন ডিটেলস চাইবে, তো তুমি যদি শুধুমাত্র ক্লাস এইট পাস করে থাকো তাহলে সেটিও দিতে পারো, বা তুমি যদি টেন পাস বা টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন, সেটা প্রত্যেকটি ডিটেলস কিন্তু তোমরা প্রত্যেকবার ফিল করতে পারো। তো ক্লাসের টেনের ডিটেলস এবং কোন ইউনিভার্সিটি বা বোর্ড সেটা এখান থেকে তোমরা চুজ করে দেবে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করো তাহলে এখান থেকে তোমাদের খুঁজতে হবে West Bengal board for secondary education, তো এই অপশনটিতে প্রেস করবে। এরপর তুমি কত সালে পাশ করেছো এবং তোমার মা পার্সেন্টেজ কত ছিল সেটা এখানে অ্যাড করবে। অ্যাড করার পর তুমি যদি চাও এবার উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের আমি অ্যাড করব, তাহলে অ্যাড নিউ বাটন আছে, এখানে প্রেস করবে। এখানে প্রেস করার পর এক্সাম পাস, অর্থাৎ কোন এক্সাম সেটা পাস করেছো সেটা কিন্তু চুজ করে দেবে। এ কোন বোর্ড থেকে পাস করেছো, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় তাহলে West Bengal board for higher secondary education choose করবে, কত সালে পাস করেছো এবং কত মার্কস পেয়েছো। তো এইভাবে তোমরা কিন্তু তোমার যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকে সেইভাবে আরও অ্যাড করতে পারো। এরপর তোমার এখানে ভাষা চাইবে ল্যাঙ্গুয়েজ, তো তুমি প্রথমে বেঙ্গলি চুজ করবে। তো তুমি বেঙ্গলি বলতে পারো, লিখতে পারো, স্পিক এবং ফ্লুয়েন্টলি স্পিক, তুমি যদি এগুলো জেনে থাকো তাহলে অবশ্যই প্রত্যেকটির মধ্যে টিক চিহ্ন দিয়ে দেবে। এরপর অ্যাড নিউতে প্রেস করবে। তুমি যদি অন্য কোনো ভাষা জেনে থাকো তাহলে এখান থেকে চুজ করবে, তো আমি ইংলিশ চুজ করে দিচ্ছি। এরপর read, write, speak, fluently speak, তো এগুলো কিন্তু আমি প্রেস করে দিচ্ছি। তোমরা যদি চাও এখানে হিন্দি অ্যাড করবে, তো এখান থেকে কিন্তু হিন্দিও করে নিতে পারবে। এরপর এগুলো কিন্তু অপশনাল ফর্ম ফিল আপ রয়েছে, তুমি চাইলে এগুলো ফিল আপ করতেও পারো, না করলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এরপর চলে যাবে নিচের অপশনে এক্সপিরিয়েন্স ডিটেলস, বা তোমার যদি পূর্বে কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে থেকে থাকে তাহলে এগুলো ফিল আপ করতে হবে। তো আমি এগুলো ফিল আপ করবো না যেহেতু নেই, তার সঙ্গে এগুলো ম্যান্ডেটরি নয়। এরপর যেগুলো ম্যান্ডেটরি সেগুলো কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশনে ফিল আপ করতে হবে। প্রথমত তোমাদের বাই বার্থ এখানে কোন সার্টিফিকেট দেবে, তো তুমি যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে দিতে পারো এবং যে ডকুমেন্টস দেবে সেটার কিন্তু এখানে নম্বরটা এন্ট্রি করবে এবং এটি কিন্তু রোকেটেড কান্ট্রির মধ্যে অর্থাৎ দেশের মধ্যেই তুমি রয়েছো সেটা কিন্তু এখানে করে দেবে। আর যদি বাইরে হয় তাহলে দিয়ে দেবে। আর তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের ভেতরে অবস্থান করো তাহলে কিন্তু এই অপশনটা ইয়েস উইথিন স্টেট, তো এই অপশনটা চুজ করবে। এরপর যদি বিপিএল হও তাহলে বিপিএল অপশনটি ক্লিক করবে, নো হলে নো। এরপর তোমরা এই সিকিউরিটি কোডগুলো এখানে এন্টার করে দেবে। এন্টার করার পর নিচে দেখতে পাচ্ছ দুটি ডিক্লারেশন বাটন, সেই ডিক্লারেশনটাকে তোমাকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে এবং নিচে ফাইনাল একটা সাবমিট বাটন পাবে। এই ফাইনাল সাবমিট বাটনে প্রেস করার আগে আরেকবার সমস্ত কিছু ডিটেলস দেখে নেবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাবমিট করে দেবে এবং সাবমিট করে দেওয়ার পর তোমাদের মোবাইলে একটি এস এম এস আসবে যে তোমার form fill up successfully complete হয়েছে। এরপর এক থেকে দু সপ্তাহের মধ্যে তোমার মোবাইলে একটি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে ভেরিফিকেশনের পর, এবং সেটি দিয়ে তুমি কিন্তু তোমার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে নিতে পারবে। এবং এটি অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর কোথাও কোনো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে না, এটা তোমাদের বারবার বলে দিচ্ছি। তো যখন তারা ফোন করে বলবে যে এখন ডকুমেন্টস লাগবে ভেরিফিকেশনের জন্য, তখনই তোমাদের যেতে হবে, আদারওয়াইজ তোমরা কিন্তু কোথাও কোনো ডকুমেন্টস জমা দেবে না। এবং তোমার যদি এটা অ্যাপ্লিকেশন করার পর তোমার নাম এসে যায় এই যুবশ্রী প্রকল্পে, তাহলে কিন্তু তুমি প্রত্যেক মাসে পনেরোশো করে টাকা পাবে।